আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এখানে ছাদে কিছু গাছ লাগানোর মানে পরিকল্পনা করছি, আর অলরেডি কিছু গাছ লাগাইছি। তো এখন এখানে একটা লেবু গাছ আছে, বাট লেবু গাছটা কি করব, মানে একটা বড় ইয়ের মধ্যে নিয়ে মানে লাগাবো। এই হচ্ছে যে লেবু গাছটা, এটা একটা কাঠিন লাগাইছিলাম, বাট মাশাআল্লাহ এখন মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। তো ভাবলাম যে একটা বড় পাত্রে বা বড় কিছুর মধ্যে লাগাই। আর এই হচ্ছে যে আমার কিছু ড্রাগন গাছ, এখানে আছে ড্রাগন গাছ, মানে এইগুলো হচ্ছে ড্রাগন গাছ, মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর এইখানে হচ্ছে যে আমার আনারস গাছ। আর এখন ওই লেবু গাছটা এখানে এনে মানে লেবু গাছটা এখানে এনে লাগাবো। আর এই হচ্ছে যে সে লেবু গাছ। আর এইখানে কিছু মাটি আর হচ্ছে যে শুকনা গোবর সার আর কিছু বালি। বালিটা দেওয়ার মানে হচ্ছে যে পানিগুলা নিষ্কাশন হয়ে যাবে, টেনে ফেলবে, তার জন্য বালিগুলো দেওয়া, এই আর কি। তো মানে অনেক রোদ পড়তেছে। আর এ হচ্ছে যে আমার একটা ছোট্ট ফুল গাছ, বাগান বিলাস, মানে এটা অনেক বড় ছিল, মানে কবুতর কি করে যে এগুলা খেয়ে ফেলে, বুঝছেন, এটাই হচ্ছে যে সমস্যা। আর এখন এই মাটিগুলো আমি সবগুলা মিক্স করব। তো অলরেডি মাটিগুলো মিক্স করে ফেলছি, আর এখন ওই পাত্রের মধ্যে নিয়ে রাখবো সেগুলো। বাট হয়তো এটা কেটে ফেলতে হবে, কারণ এটা বাইর করার মতো কোনো প্রসেস দেখতেছি না। যদি অন্য প্রসেসে বাইর করতে যাই তাহলে এটা ইয়ে হয়ে যাবে, গাছ থেকে মাটি সরে যাবে, সেটা করা যাবে না।
আচ্ছা, অলরেডি আমার গাছ লাগানো ডান। এখন এটার মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলেই সুন্দর করে এটা হয়ে যাবে। আর এটা একটা কাটিং থেকে আমি কাটিং লাগাইছিলাম, কাটিং থেকে এটা করা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।